এই কমিটমেন্টটাই আপনাদের কাছে আমরা করতে চাই এবং আপনারাও আমাদেরকে সাহায্য করবেন। যে সেটা হলো, আমরা ইতিপূর্বে আপনারা অনেক ধরনের পুলিশিং শুনেছেন আমাদের পুলিশ কর্মকর্তাদের মাঝে, যেমন ফেসবুক পুলিশিং, ধান কাটা পুলিশিং, মানবতা পুলিশিং ইত্যাদিতে অনেক কিছু শুনেছেন। তা আমরা এটা বলতে চাই না। আমরা বলতে চাই যে আমরা আইনের আলোকে আমরা পুলিশ ব্যবস্থাকে সাজাতে চাই। আমাদের কাছে সিআরপিসি আছে, আমাদের কাছে আমাদের Police Regulation of Bengal nineteen forty three একটি বই আছে। এই বইয়ের ভিতরে আমরা কি করব, কিভাবে চলবো, কিভাবে গুলি করব, আপনারা একটু মানে আপনারা গুলি নিয়ে আপনারা অনেক কথা বলেছেন। গুলি তো পুলিশ করবে এবং করার বিষয়ে তো তাদেরকে নিষেধ করা হয় না আইনে। বলা হয়েছে পুলিশ গুলি করবে, কিন্তু গুলিটা কিভাবে করবে, কখন করবে, কি পর্যায়ে করবে, কোথায় করবে, পুলিশ গুলি করার পর তার কি কাজ এবং কোন পয়েন্টে কিভাবে মানুষের ইয়ে গুলি করবে, এই কথাগুলো বলা আছে। এবং স্পেশালি আমার মনে হয় যে ফ্যাসিজমের কথা যেহেতু আবার আসলো, ফ্যাসিজমের কারণে আমাদের পুলিশে কিন্তু অনেক লেথাল আর্মস আমরা আমরা পেয়েছি। এই লেথাল আর্মস তো পুলিশের দরকার নাই। পুলিশের হতে হবে, পুলিশ জনগণের সাথে কাজ করে সরাসরি। আমরা কোনো আর্মি না যে one bullet one man, we are not that. আমরা পুলিশ, আমরা জনগণের সাথে মিলে মিশে সুন্দরভাবে কাজ করতে চাই এবং ফায়ার করা আমাদের উদ্দেশ্য না। আমাদের ফায়ার করার উদ্দেশ্য হচ্ছে যে মিসক্রিয়েন্ট যারা থাকবে তাদেরকে ভয় দেখিয়ে দূরে সরিয়ে দেওয়া, তারপর তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। যাই হোক, সে সমস্ত কাজ থেকে আমরা কিন্তু অনেক দূরে সরে এসেছিলাম, যার ফলে আজকের এই বিপর্যয় হয়েছে। এবং আমি দুঃখজনকভাবে সত্য যে আমি একটু আগে শেরপুর সদর থানায় গিয়েছিলাম। মূলত ওটাই উদ্দেশ্য যে কি কি হয়েছে শেরপুরে, শেরপুরের মানুষ কেন এত ক্ষিপ্ত, এই বিষয়টা বোঝার জন্য আসলে এসেছি। আমি এসপিকে নির্দেশ দিয়েছি উইদিন ফিফটিন ডেজের ভিতরে কি কারণে আমাদের এই সদর থানাটা পুড়ে গেল, সমস্ত নথিপত্র পুড়ে গেল, মামলার আলামত পুড়ে গেল, কেন কেন এরকম হলো, এই বিষয়টা জানার জন্য আমি ফিফটিন ডেজের ভিতরে তার কাছ থেকে রিপোর্ট চেয়েছি। আশা করি সে পনেরো দিনের ভিতরে আমাদেরকে একটা ভিভিড একটা বিস্তারিত রিপোর্ট দিবে যে কারা এটার সাথে জড়িত, কেন এমন হলো। কারণ আমাদের এই রিপোর্টের ভিত্তিতেই আমাদেরকে নিজেদেরকে সংশোধন করতে হবে। এবং এই রিপোর্ট পাওয়ার পরে আমি আবার দরকার হলে আপনাদের সাথে কথা বলবো যে এই সমস্ত বিষয়গুলো আপনাদের থেকে ল্যাকিংস ছিল এবং এই বিষয়গুলো আমাদেরও ল্যাকিংস ছিল। এই ল্যাকিংসের যে ম্যাটারগুলো, এগুলোকে শুধরানোর জন্যই মূলত আমাদেরকে পদায়ন করেছে, আমাদেরকে নতুনভাবে প্রমোশন দিয়ে আমাদেরকে নতুন কমিটমেন্ট কিন্তু আমাদেরকে এই চেয়ারে বসিয়েছে।